জাহান্নামের একটা করে ঢুকবে উপর এক বালতি করে গরম পানি ওই গরম পানিতে পুরো গা পুরো দেহ ঝলসে যাবে এরপরে ফেরস তারা নিয়ে দাঁড়িয়ে থাকবে পিটানো শুরু করবে পিটাতে পিটাতে মাসেলগুলোর গুলোর গুলো থেতলে যাবে জাহান আগুনে জ্বলতে জ্বলতে যখন চামড়া গুলো গোস্তে গুলো ঝলসে যাবে রব্বুল আলমিন নতুন করে চামড়ার গোশত গায়ের মধ্যে ফিট করে দিবে ওই চামড়া গোস্ত আবার ঝলসাবে আবার ফিট আজাবটা মজা যেন ভালো করে টের পায় একের পর এক শাস্তি শুরু এবার জাহান্নামে যারা দুনিয়াতে আত্মহত্যা করছে ছুরি মারছে ও খালি ছুরি মারবে খাইছে খালি বিষ খাবে যে মেয়েগুলো ওর গলা পেচিয়ে আত্মহত্যা তারা জাহান নামে আর ওর খালি আত্মহত্যা করতেই থাকবে যারা স্মার্টফোনের ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানো ডান্স দেখেছে অশ্লীল ভিডিও দেখেছে জাহান নামের গরম শিখ চোখের ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে যারা মিথ্যা বলতো ওদেরকে এক লাইন জাহান নামের ছুরি দিয়ে কুচি কুচি করে জিব্বাটা কাটা হবে অন্যের জমি মেরে খেয়েছে এরকম ডাকাই তাছাড়া নাই সাত জমির কাঁধে তুলে দেওয়া হবে এবার কারে কর গিবদ করে চগল খড়িয়া আছে নাই তাদেরকে আল্লাহ জাহান নামের তামা দিয়ে নখ বানায় দিবে আগুন ঝরবে ওটা থেকে নিজেরা নিজের গালের গুস্ত আর বুকের গুস্ত টেনে কুড়ে কুড়ে খাবে ওদের ব্যথার চিৎকারে পুরো জাহান্নামটা নামটা থার থার করে খাবে যারা জাকাত দেয় নাই জাহান নামের টেকো সাপ যেই সাপ কামুর দেওয়ার সাথে সাথে দেহটা নীলাভ সত্তর গজ জামিনে ঢুকে যাবে আবার সাপ ওখান থেকে ছবল দিয়ে বের করে পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমরে একটা টাইট পারবে সহ্য করতে আল্লাহ জাহান নাম থেকে তুমি আমাদের বাঁচাও আপনারা শুনলেন আজহারের মুখ থেকে যে জাহান নামের আজাব কতটা কষ্ট ও দুঃখ বেদনা দেয় আজাব হবে তা আমরা কল্পনা করতে পারি না আল্লাহ আমাদের সকলকে মাফ করুক